বাংলাদেশ দল তো এশিয়া কাপের সুপার ফোরে উঠে গেল। ওই সাবেক শ্রীলঙ্কান ক্রিকেটার আর ধারাভাষ্যকার রাসেল আর্নল্ড, আপনার রাতে ঠিকমতো ঘুম হয়েছে তো? মানে আপনি তো এর আগে ভবিষ্যৎবাণী করেছিলেন, বাংলাদেশ দলকে নিয়ে আপনি কটাক্ষ করেছিলেন। আপনি বলেছিলেন না যে বাংলাদেশ দল নাকি ওই গ্রুপ পর্ব থেকে বাদ পড়বে। আর আপনি যে দুই দলকে সুপার ফোরে দেখেছিলেন, মানে আফগানিস্তান আর শ্রীলঙ্কা, তো আপনার কিন্তু একটা দল, আপনার পছন্দের দল আফগানিস্তান, তারা কিন্তু গ্রুপ পর্ব থেকে বাদ পড়লো। বাংলাদেশে কিন্তু সুপার ফোরে কোয়ালিফাই করলো। শুধু রাসেল আর্নল্ড আপনি না, ওই যে আর এক সাবেক ভারতীয় ক্রিকেটার এবং ধারাভাষ্যকার akash chopra, আপনিও তো সেম কথা বলেছিলেন। আপনারও মনে হয়েছিল যে বাংলাদেশ দল সুপার ফোরে কোয়ালিফাই করতে পারবে না, বাংলাদেশ দল গ্রুপ পর্ব থেকে বাদ পড়বে। আবার দেখেন ভারতের রবিচন্দ্রন ashwin, তার মতো একজন, মানে তিনি একজন লেজেন্ড ক্রিকেটার, তিনিও বাংলাদেশ দলকে রীতিমতো ছোট করেছিলেন। মানে তার চোখে আসলে বাংলাদেশ কোনো টিমই না, এরকম তিনি মন্তব্য করেছিলেন। আলটিমেটলি দেখেন বাংলাদেশ দল সুপার ফোরে কোয়ালিফাই করার মধ্য দিয়ে এই রবিচন্দ্রন ashwin, তারপরে akash chopra, তারপরে রাসেল আর্নল্ড, আপনাদের প্রত্যেকের মুখেই কিন্তু রীতিমতো ঝামা ঘষে দিয়েছে। মানে আপনারা এই বাংলাদেশ দলকে কেমনে ভাই, মানে কেমনে আপনারা মনে করেন যে বাংলাদেশ দল গ্রুপ পর্ব থেকে বাদ পড়বে? এখন দেখেন আপনারা এই কথা বলতে পারেন যে শ্রীলঙ্কার কারণে বাংলাদেশ দল সুপার ফোরে কোয়ালিফাই করছে। প্রথম কথা হচ্ছে যে বাংলাদেশ দল কি কোনো ম্যাচ না জিতে তারা কি সুপার ফোরে কোয়ালিফাই করছে? নিশ্চয় না। বাংলাদেশ দল কিন্তু গ্রুপ পর্বে দুইটা ম্যাচে তারা জয়লাভ করেছে এবং এর মধ্যে আপনাদের ওই যে পছন্দের যে প্রতিপক্ষ, আপনারা যাকে সুপার ফোরে আপনারা দেখেছিলেন সেই আফগানিস্তান, তাকে কিন্তু বাংলাদেশ দল 8 রানে হারিয়েছিল। সো এরকমটা বলার কোনো সুযোগ নাই যে বাংলাদেশ দল কোনো ম্যাচ না জিতে তারা সুপার ফোরে কোয়ালিফাই করেছে, বরঞ্চ আপনাদের পছন্দের দলকে হারিয়ে তারা সুপার ফোরে কোয়ালিফাই করেছে। আর একটা কথা হচ্ছে যে এশিয়া কাপের আগে কিন্তু বাংলাদেশ দলের প্রস্তুতি খুব ভালো ছিল। তারা টানা 3টা সিরিজ, যেমন শ্রীলঙ্কার মাটিতে শ্রীলঙ্কার বিপক্ষে, দেশের মাটিতে পাকিস্তানের বিপক্ষে, এরপরে নেদারল্যান্ডসের বিপক্ষে টি-20 সিরিজ জিতেই কিন্তু তারা এশিয়া কাপ খেলতে এই আরব আমিরাতে গেছে। তার মানে বাংলাদেশের প্রস্তুতি কিন্তু খুব ভালো ছিল। এবং দেখেন এত ভালো প্রস্তুতি নেওয়ার পরেও আপনাদের চোখে, মানে আপনারা কেমন জানি বাংলাদেশকে সবসময় খাটো করে দেখেন। আপনাদের কাছে মনে হয় যে বাংলাদেশ কোনো টিমই না। হ্যাঁ, আমরা হয়তো বা মাঝে মধ্যে ওই প্রত্যাশিত পারফরমেন্সটা আমরা করতে পারি না, বাট আমাদের টিমটা কিন্তু যথেষ্ট ব্যালেন্সড একটা টিম এবং এই দলটার যে সামর্থ্য আছে সেটা কিন্তু গ্রুপ পর্বে আমরা ওই হংকং এবং আফগানিস্তানকে হারিয়ে আমরা সেটা অলরেডি প্রমাণ করে দিয়েছি। তো আপনারা যে বলছিলেন যে বাংলাদেশ দল গ্রুপ পর্ব থেকে বাদ পড়বে, বাংলাদেশ দল সুপার ফোরে কোয়ালিফাই করতে পারবে না, ওই রবিচন্দ্রন ashwin, akash chopra, russel arnold, আপনাদেরকেই বলছি, এই যে বাংলাদেশ দল তো সুপার ফোরে কোয়ালিফাই করে ফেললো, এখন আপনাদের প্রতিক্রিয়া কি? আর সুপার ফোরে কোয়ালিফাই করার সংবাদটা তো নিশ্চয়ই পাইছেন আপনারা। তো রাতে ঠিকমতো আপনাদের ঘুম হয়েছে তো? যদি ঘুম না হয় তাহলে পারে ঘুমের ট্যাবলেট খেয়ে ভালো মতো ঘুমিয়ে নিয়েন।